জনকল্যাণের নামে ঈশার করা জোচ্চুরি ধরা পড়ল পর্ণার চোখে, এবার কি করবে ঈশা? ZeeBangla-র NeemPhulerModhu ধারাবাহিকে ঈশার পর্দা ফাঁস হয়ে গেল পর্ণার সামনে। যদিও পর্ণা ছাদ থেকে পড়ে যাওয়ার কারণে স্মৃতি নষ্ট হয়ে গেছে, কিন্তু এই নতুন বা আলোক পর্ণা ভালোভাবেই চিনে ফেলল জোর চুরি ঈশাকে। জনকল্যাণের নামে বৃক্ষরোপণ করার আড়ালে প্রতি বৃক্ষ বাবদ পাঁচ টাকা নিয়ে নিজের আখের গোছাতে ব্যস্ত ঈশাকে হাতে নাতে ধরল পর্ণা। জনকল্যাণ সভায় সরকারি গাছ বিনামূল্যে দেওয়ার পরিবর্তে নিজের পকেট ভারী করতে প্রায় কোটি কোটি টাকার মালকিন হওয়ার স্বপ্ন দেখছে ঈশা। অন্যদিকে শ্লীলতাহানির মিথ্যে অভিযোগ সৃজনকে জেলে ঢুকিয়েছে ঈশা। পর্ণা কিভাবে সৃজনকে জেল থেকেই বা মুক্তি করবে সেই চিন্তা করতে করতেই ঈশার করা দুর্নীতি চোখে পড়ল পর্ণার। ঈশার সেই গোডাউনে গিয়ে ঈশার করা সমস্ত চক্রান্তের ভিডিও করে সেই ভিডিও দেখিয়ে ঈশাকে দিয়ে সৃজনের জামিন করার ফোন দিয়ে এনেছে পর্ণা। এবার পর্ণার বুদ্ধিতেই বাজিমাত হবে। কি করবে এবার ঈশা? সে না পারবে নিজের দুর্নীতির ভিডিও সকলের কাছে প্রচার করতে, না সমক্ষে জেলে যেতে, না পারবে সৃজনকে মিথ্যে অভিযোগে জেলে রাখতে। পর্ণার কাছে এবার হবে ঈশা জব্দ। তাই দেখতে ভুলবেন না ধারাবাহিকের আগামী পর্বগুলো, কারণ প্রতিটি পর্বই বেশ আকর্ষণীয় হতে চলেছে। দেখুন NeemPhulerModhu প্রতিদিন রাত আটটায় শুধুমাত্র ZeeBangla-র পর্দায়। পাশাপাশি Tolly Reporter-এও চোখ রাখতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।